বিশাল এক আপডেট দিল ফেসবুক, আপনার প্রোফাইলটাকে অথবা আপনার পেজটাকে আরও বেশি নতুন নতুন দর্শকের কাছে পৌঁছে দিবে ফেসবুক নিজেই। তবে চারটা শর্ত মানতে হবে তাদের। যদি চারটা শর্ত মেনে চলেন, আপনার ফেসবুক প্রোফাইলটাকে, ফেসবুক পেজটাকে নতুন নতুন দর্শকের কাছে পৌঁছে দিবে, যদি আপনি চারটা শর্ত মেনে চলেন। ভাই, কি এই চারটা শর্ত জানতে হবে কিন্তু, কারণ ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ফেসবুকে ভিডিও দিতে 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 মানুষ ক্লান্ত হয়ে যায়, সাকসেস পায় না। এখন ফেসবুক কিন্তু নিজেই বলছে নতুন নতুন দর্শকের কাছে আপনার কন্টেন্টগুলো পৌঁছে দিবে, আপনার পেজটাকে পৌঁছে দিবে, আপনার প্রোফাইলটাকে পৌঁছে দিবে। এর জন্য চারটা শর্ত কি জানতে হবে। এই চারটা শর্ত মেনে আপনার প্রোফাইলে, আপনার পেজে কাজ করতে হবে। সহজে আয় করতে পারবেন ফেসবুক থেকে যদি এই চারটা শর্ত মেনে চলেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। স্ক্রিনে দেওয়া আছে এই আপডেটটা কিন্তু ফেসবুক দিয়েছে। এখানে ইংলিশে লেখা, আমি বাংলা করেছি আপনাদেরকে সহজে বোঝানোর জন্য, যাতে সহজেই এই শর্তগুলো আপনি মেনে চলতে পারেন। স্পষ্টভাবে লেখা আছে যে দেখুন আমি বাংলা করেছি, যদি আপনি চান যে আপনার অ্যাকাউন্টটা আরও বেশি দর্শকের কাছে পৌঁছাক, তাহলে তিনটি নির্দিষ্ট উপায়ে অপটিমাইজ করার চেষ্টা করুন। মানে তিনটি নির্দিষ্ট উপায়ে, তিনটা লিখছে আর একটা হচ্ছে বোনাস, টোটাল চারটা। বোনাসটা কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ। যারা ফেসবুকে নতুন কাজ করেন, নতুন পেজ খুলছেন, নতুন প্রোফাইল খুলছেন, কন্টেন্ট তৈরি করেন, এই বোনাসটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সহজেই সাকসেস হইতে পারবেন। তো প্রথম কি বলছে ফেসবুক, নাম্বার ওয়ান, মূল বিষয়বস্তু তৈরি করুন। এই যে আমি ভিডিও বানাচ্ছি, ফেসবুকের আপডেটটা আপনাদেরকে জানাচ্ছি, এই ভিডিওটা অনেকেই হয়তো বানাবে, অলরেডি কিন্তু ভিডিওটা অনেকেই হয়তো তৈরি করেও ফেলেছে। এই ভিডিওটা দশ মিনিট কথা বলবে, বিশ মিনিট কথা বলবে। ফেসবুক এটাই বুঝাইছে। প্রথম যেটা বলছে, মূল বিষয়বস্তু তৈরি করুন। আপনি এত প্যাচপোচ না করে, এত উল্টাপাল্টা কথা না বলে মূল বিষয়বস্তুটা তৈরি করুন আপনার ভিডিওর মাধ্যমে। তাদের এক নাম্বার শর্ত হচ্ছে মূল বিষয়বস্তু তৈরি করা। দ্বিতীয়টা হচ্ছে শেয়ার করার যোগ্য কন্টেন্ট তৈরি করুন। মানে আপনি এরকম কন্টেন্ট তৈরি করতে হবে, এরকম ভিডিও তৈরি করতে হবে যাতে একটা পাবলিক দেখার পরে ওনায় শেয়ার করার আগ্রহ জাগে। আপনি কোন ধরনের কন্টেন্ট তৈরি করবেন আপনি নিজে বুঝতে হবে যে এই ভিডিওটা দেখার পরে ওনার উপকার হবে, ওনার উপকার হওয়ার কারণে উনি এই ভিডিওটা শেয়ার করে দিবে। যদি আমি ফেসবুকে একটা ভিডিও দেখি, এই ভিডিওতে যদি আমার উপকার না হয়, তাহলে আমি এই ভিডিওটা কেন শেয়ার করবো আমার অ্যাকাউন্টের মধ্যে, ঠিক না? ওই ভিডিওটা দেখার পরে যদি আমি মজা পাই, ওই ভিডিওটা দেখে যদি আমার অনেক ভালো লাগে, তখন কিন্তু ভিডিওটা আমি শেয়ার করব, আমার বন্ধুদেরকে দেখার জন্য সাজেস্ট করব ভিডিওটা অসাম, ঠিক না? এরকম কন্টেন্ট তৈরি করতে হবে যে আপনার কন্টেন্টটা দেখার পরে একটা পাবলিকে শেয়ার করতে ইচ্ছা জাগে। ফেসবুক এটাই বলছে দ্বিতীয় সেটিংসটার মধ্যে শেয়ার করার যোগ্য কন্টেন্ট তৈরি করুন। তিন নাম্বার শর্তটা হচ্ছে আমাদের নির্দেশনা মেনে চলুন। ফেসবুকে যে আমরা কাজ করতেছি, এইখানেও কিন্তু তাদের কন্ডিশন আছে। যদি তাদের রুলসের বাহিরে চলে যায় তাহলে কিন্তু আমাদেরকে গাইডলাইন দিয়ে দেয়, আমাদেরকে এইখানে অনেক ভিডিও টেক ডাউন করে দেয় অথবা মনিটাইজেশন নিয়ে যায়। এটাই ফেসবুক বলছে, আমাদের নির্দেশনা মেনে চলুন। আপনি যে ফেসবুকে কাজ করতেছেন অবশ্যই ফেসবুকের নির্দেশনা মেনে চলতে হবে। যেমন অন্যের ভিডিও দেওয়া যাবে না, অন্যের ছবি আপনি আপলোড দিতে পারবেন না, হতাশাজনক ভিডিও দেওয়া যাবে না। আপনি এরকম কোনো কন্টেন্ট আপলোড দিতে পারবেন না যে কন্টেন্ট পাবলিকে দেখার পরে ঘৃণা করবে ভিডিওটা অথবা একটু হতাশ হবে, এরকম কোনো ভিডিও দেওয়া যাবে না। এক কথায় মনে রাখবেন, ফেসবুক অথবা ইউটিউব এই প্ল্যাটফর্মগুলো কিন্তু এখানে বিনোদনের জায়গা, হাসির জায়গা। আপনি শিখাইতে পারবেন কোনো কিছু, অথবা আপনি মানে ব্লগ ভিডিও তৈরি করতে পারবেন, কোথাও যাচ্ছেন দৃশ্য দেখাইতে পারবেন, আপনি এখানে রেসিপি দেখাইতে পারবেন, তারপর হচ্ছে খাইতে পারবেন, হাসাইতে পারবেন, নাচতে পারবেন। এক কথায় হচ্ছে ফেসবুক বিনোদনের জায়গা। এখানে আপনি এসে রাজনৈতিক পোস্ট করতে পারবেন না, হতাশাজনক ভিডিও দেওয়া যাবে না, আপনার ভিডিও দেখে পাবলিক ঘৃণা করবে, হতাশ হবে, এরকম ভিডিও দেওয়া যাবে না। এটাই ফেসবুক বলছে, আমাদের নীতিগুলো মেনে চলুন। চার নাম্বার শর্ত, এটা কিন্তু বোনাস, ফেসবুক নিজেও বলছে এটা বোনাস টিপস। চার নাম্বার শর্তটা, এটা কিন্তু ফেসবুকে সাকসেস হওয়ার অন্যতম একটা মাধ্যম, বোনাস অপশনটা। এটা হচ্ছে দেখুন স্পষ্টভাবে লেখা আছে, যদি ভিডিও আপনার স্টাইল হয়, মানে স্টাইলিশ ভিডিও হয়, একটু কোয়ালিটিফুল ভিডিও হয়, তাহলে আপনার ফলোয়ার্স বাড়ানোর সবচেয়ে কার্যকর উপায় হলো ধারাবাহিকভাবে আকর্ষণীয় রিল তৈরি করা। ঠিক আছে, ধরুন আপনি খুব সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারেন, খুব সুন্দর ভিডিও তৈরি করতে পারেন, কোয়ালিটিফুল ভিডিও। আপনাকে বলতেছে আপনি রিলস ভিডিও তৈরি করার জন্য, আপনি রিলস কোয়ালিটিফুল রিলস ভিডিও তৈরি করুন আর আপনার পেজে রিলস আকারে ভিডিও আপলোড দিন, তাইলে কিন্তু খুব সহজেই আপনি এখানে সাকসেস হইতে পারবেন ফেসবুকের মধ্যে। এটা ফেসবুক নিজে বলছে। তারপর এখানে দেখুন, কারণ রিল হলো নতুন দর্শকের কাছে পৌঁছানোর সবচেয়ে ভালো একটা মাধ্যম, ভালো একটা উপায়। মানে আপনি ধরুন ফেসবুক পেজ খুলছেন, প্রোফাইল খুলছেন, এখানে কোনো ফলোয়ার্স নাই, ঠিক না? ফলোয়ার্স ছাড়া আপনার ভিডিও দেখবে কে? আপনি ভিডিও আপলোড দিলে কিন্তু একটা দুইটা ভিউ আসবে দেখবেন, লং ভিডিও আপলোড দিলে অনেক সময় আসেও না। আপনি রিলসে ভিডিও আপলোড দিয়ে দেখেন, একজনও ফলোয়ার্স নাই, আপনার এই ভিডিওতে মানে প্রচুর পরিমাণ ভিউ আসবে, এই ভিডিওতে রিচ আসবে, এঙ্গেজমেন্ট বেড়ে যাবে এই ভিডিওতে যদি আপনি রিলসে ভিডিও আপলোড দেন। এর জন্য বোনাস টিপসটা হচ্ছে, ফেসবুকে আপনি যদি খুব সহজেই সাকসেস হইতে চান, রিলস ভিডিও তৈরি করেন কোয়ালিটিফুল, তাইলে কিন্তু আপনি সাকসেস হইতে পারবেন। মানে খুব সহজেই নতুন নতুন দর্শকের কাছে আপনার এই ভিডিওটা পৌঁছে যাবে। আপনি যদি লং ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু নতুন নতুন দর্শকের কাছে পৌঁছায় না। যখন আপনার ফলোয়ার্স থাকবে অথবা আপনার প্রোফাইলের মধ্যে ফ্রেন্ডস থাকবে, তখন লং ভিডিও তৈরি করলে ওনারা দেখবে, যদি শেয়ার করে নতুন নতুন দর্শকের কাছে পৌঁছায়। আর রিলসের বিষয়টা হচ্ছে অটোমেটিক ফেসবুক নিজেই নতুন নতুন দর্শকের কাছে পৌঁছে দেয় রিলস ভিডিওগুলো। এর জন্য ফেসবুক সাজেস্ট করেছে, আপনি যদি নতুন হয়ে থাকেন অথবা নতুন নতুন কাজ করেন, ফলোয়ার্স কম, ভিউ আসে না ভিডিওতে, রিলস ভিডিও তৈরি করেন, ইনশাল্লাহ ফেসবুক থেকে ভালো কিছু করতে পারবেন, অন্যদের মতো আপনিও আয় করতে পারবেন। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।